নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো চলে এসেছি ছাদে। দেখুন কীরকম হাওয়াও দিচ্ছে, তার মধ্যে মেঘলা একদম। কিন্তু কালকে গাছে জল দিইনি, কেননা ভোরের দিকে এত বৃষ্টি হয়েছিল, দেখলাম তখন আপনাদেরও দেখিয়েছিলাম। কিন্তু দেখুন সকালবেলা এখন এসে দেখছি আজকে ফুলগুলো সব দেখুন ভর্তি নয়নতারা হয়েছে, কিন্তু শুকিয়ে শুকিয়ে গেছে। তো এবার জল দিয়ে দিতে হবে। তো এই যে বালতিতে ভরেও নিচ্ছি জল। তার এই যে লেবু গাছটা কালকে একদম সোজা করে আবার দাঁড় করিয়ে দিয়েছি। তো এই যে টগর গাছটাও হেলে গেছিলো, পুরো কাত হয়ে গেছিলো, ওটাকেও সোজা করেছি। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আজ দেখুন এটা একটা নতুন কালারের এই যে ভারবেনা হয়েছে, দেখুন ভালো দেখতে কালারটা। এটা আলাদা কালার, এটা আলাদা কালার, দেখুন বেশ দুটো বেশ লাগছে। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কালকে জল দিলাম না, দেখলাম পুরো ভেজা, কিন্তু আজকে সব গাছগুলো এই সকালবেলাতেই পুরো শুকিয়ে শুকিয়ে গেছে। আজকের ওয়েদারটা এরকমই থাকবে খবরেও বলেছিল, প্লাস সূর্যগ্রহণ আছে বলে হয়তোবা। তো এই দেখুন আমার জুঁই গাছটা কত বেড়ে বেড়ে গেছে। জুঁই গাছেও এই দেখুন একটু জুম করে দেখাচ্ছি, এই দেখুন কুড়ি এসছে জুঁই ফুল গাছে। তো চলে যাই গাছে জল টল দিয়ে দিই। আর কাছাকাছি করছি না, তার কারণ হচ্ছে যখন তখন বৃষ্টি নেমে যাবে। বৃষ্টি না হলে বেকার জামা কাপড়গুলো বাজে একটা গন্ধ ছাড়ে না শুকোলে, তো ওর জন্য আর আজকে কাছাকাছি করব না। দেখুন সুন্দর হাওয়া দিচ্ছে, এমনি ভালো লাগছে, বেশ মেঘলা একদম অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, ভালো লাগছে। কিন্তু যাই হোক, তো যাই গাছে আগে জলটা দিয়ে নিই। বন্ধুরা উপর থেকে নেমে এই যে গরম গরম রুটি করে নিলাম, আর তার সঙ্গে করবো হচ্ছে এই যে ডিমের মামলেট, পেঁয়াজ কেটে নিয়েছি, তো এটা করে নিই, তারপর এটা দিয়ে রুটি খাওয়া হবে। তো যাই কড়াইটা বসিয়ে দিই, তো ডিমের মামলেটটা আগে করে নিই। তো বন্ধুরা রুটি টুটি খেয়ে একবার রুটি খেতে গিয়ে একবারে দেখুন ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মুসুরির ডাল। এটা আজকে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ ডাল হবে। আর এই যে দেখছেন এই ল্যাঠা মাছটা আমার কর্তার জন্যই অ্যাকচুয়ালি, তো ওইটা দিয়েই এই দেখুন কেটে নিয়েছি কাঁচকলা, একটু নুন হলুদ দিয়ে মানে ডলে ধুয়ে নিয়েছি কষটা ওঠার জন্য। আর করব হচ্ছে আলু ভাজা, পেঁয়াজ ডাল তো বললাম, এই যে বেগুন ভাজা করেছি, আর এই পাট শাকটা হবে। পাট শাকটা এখনও ছাড়ানো হয়নি, তো এই আলুটা ভাজতে দিয়ে তো তারপরে গিয়ে এটাকে ছাড়িয়ে নেবো। আলুটা ভেজে তারপরেই মাছটা করব। বেগুনটা ভেজে নিয়েছি, আর তার আগে ডাল তো হয়ে গেছে। তো এই বড়ি খাবে আমার মাছ দুটো, তো কিন্তু তরকারিটা কাঁচকলা আমরা সবাই খাবো, তো আলু বেশি দিইনি, এই যে এইটুকু। তো যাই, কড়াই এদিকে বসিয়ে দিয়েছি, কড়াই এবার ইয়ে বসিয়ে দেবো আলু ভাজাটা। এই যে বন্ধুরা, আলুটাও ভাজা হয়ে গেছে। আজকে অনেক রকম ভাজা হয়ে গেল। এখানে বেগুন ভাজা, এই আলু ভাজা, এরপর মাছটা বসাবো। এই দু পিস ল্যাঠা মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে তরকারিটা হবে। অ্যাকচুয়ালি মাছটা কর্তা খাবে আর আমরা কাঁচকলার তরকারিটা খাবো। কাঁচকলা খুব একটা আমাদের খাওয়া হয় না, কেননা তাহলেই কোষ্ঠকাঠিন্য দেখা দেবে, তারপরেই অর্শ হয়ে যাবে, নানা রকম প্রবলেমে পড়তে হবে, তো ওর জন্যই খাওয়া হয় না। তো আগে একটু মাছ দুটো ভেজে নেই। বন্ধুরা, এই যে মাছটা ভেজে তুলে নিয়েছি, ভেঙে গেছে। তো যাই হোক, আবার একটু তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আলু দিচ্ছি অল্প, তিনটে চারটে টুকরো ভাজা করেছিলাম, তার থেকেই রেখেছিলাম। কাঁচকলাটাও দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। কয়েক টুকরো দিয়ে দিলাম টমেটো, দিয়ে দেবো হচ্ছে 1 চামচ আদা। লোকের কথাই আছে আদায় কাঁচকলায়, কিন্তু কাঁচকলার তরকারিতেই আদা একটু দিলেই ভালো লাগে। লোকের কথাই আছে সম্পর্কে বলে একদম আদায় কাঁচকলাই সম্পর্ক, মানে খুব বাজে সম্পর্ক, কিন্তু আদার মধ্যে কাঁচকলার মধ্যে আদা দিলেই ভালো লাগে। দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি নুন। আর কাঁচকলার তরকারি তো অত ঝাল ভালো লাগে না, অল্প দিলাম। এবার একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো, একটু কষিয়ে নেবো আগে। এবার জল দিয়ে দেবো, মাছটাও দিয়ে দেবো একবারে।
এবার ঢেকে দেবো। বন্ধুরা, মোটামুটি রান্না তো আজকে হয়ে এসছে। মাছের ঝোল তো বসিয়ে দিয়ে এলাম, ওটা হতে থাক ততক্ষণ এই যে পাট শাকের একটা আটিয়ে দেখুন ছাড়িয়ে নিয়েছি, আর আর একটা আটি ছাড়লে হয়ে যাবে। এদিকে বেগুন ভাজা, আলু ভাজা, ডাল সেদ্ধ হয়ে গেছে। এর মাছের পরেই ফোড়ন দিয়ে তারপর শাকটা করব। তো ততক্ষণে শাকটাকে বেছে নিই, কেননা একই টাইমে দুটো কাজ না করলে কাজ করে এগোনো যাবে না। হ্যাঁ, তবে বন্ধুরা আজকে একটা কথা ছিল। কথা হচ্ছে আজকে হয়তো জানেন বা নাও জানতে পারেন, অনেকেই জানে না, যেমনি আমাদের বাড়িতেই অনেকেই জানতো না, আমার যা জানতো না, মেজো যা, যে আজকে সূর্যগ্রহণ আছে। তো সূর্যগ্রহণ কিন্তু দিনের বেলায় নয়, রাত্রেবেলা, অনেকটা রাতেই, মানে মধ্যরাতেই বলা যায়, সেই রাত 9টা 11 থেকে 2টো 22 পর্যন্ত। তো যাই হোক, ওই জন্য আজকে রান্নার পরিমাণটা খুব কম কম করে করছি, যাতে আজকে রাতে 9টার আগে আমরা খাওয়া দাওয়া করে নেব। কেননা কথায় আছে যে সেই সময় খেতে নেই গ্রহণ যখন থাকে। তো এটাই তো শুনে এসছি বা শিখে এসছি। তো ওর জন্য অল্প অল্প রান্না করছি, যাতে খেয়ে তাড়াতাড়ি সব শেষ হয়ে যায়, তার জন্য। তো যাই হোক, আপনারা কে কীরকম নিয়ম কানুন পালন করেন সেটা যদি জানান, তাহলে আরও কিছু যদি নতুন নিয়ম হয়, আমার তো জানা নেই, তো তাহলে জানতে পারবো। তো যাই, শাকটা এবার কেটে নিই। বন্ধুরা, এই যে আমার তরকারিটা হয়ে গেছে, একটুখানি সামান্য স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই যে ভাজা ধনে জিরের গুঁড়ো। তো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর দেখুন তরকারিটা হতে হতে আমার পাট শাকও একদম বেছে কুচিয়ে নেওয়া হয়েছে। তো এবার এই ডালটাতে ফোড়ন দেবো, পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ আর এই যে টমেটো কুচোনোটা, আর তারপরে পাট শাকটা করলেই আমার রান্না হয়ে যাবে। তো এটা নামিয়ে নিই আগে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, একটু দিয়ে দেবো জিরে সামান্য, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। টমেটোটাও দিয়ে দিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খুব তো ভাজার দরকার নেই। একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দেবো নুন। এবার ডালটা ঢেলে দিই।
একটুখানি জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দিয়েছি। এবারের মধ্যে দিয়ে দেবো একটুখানি, এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে পেঁয়াজ ডাল ভাল লাগে, একটু চিনি। এবার ফুটে গেলে নামিয়ে দেবো। এই যে পাট শাকটাও ধুয়ে রেখেছি, আর এটা এই যে রসুন থেতো করে রেখেছি, এটা দিয়ে হবে। বন্ধুরা এই যে ডালটা নামিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে এই যে রসুন থেতো করা, আর দিয়ে দেবো হচ্ছে এই যে কাঁচা লঙ্কাটা। এবার এটা একটু ভেজে নিই। রসুনটা ভাজা হয়ে গেছে, রসুনটা এবার দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো আর একটু নুন, কেননা শাক তো কমে যাবে। এবার শাকটা ঢেলে দেবো। এই যে বন্ধুরা আমার শাক ভাজাটাও দেখুন কমেও একদম অনেকটাই কমে গেছে। এবার যেটা করব, একটুখানি কাঁচা তেল দিলে না শাকের টেস্টটা বেড়ে যায়। এই অল্প একটুখানি দেবো, চা চামচের হাফ চামচ, কিন্তু ওটারই গন্ধটা শাকে থেকে যাবে। তো রান্না তো আমার আজকের হয়ে গেল। তো চারিদিকের ওয়েদার খুব একটা ভালো নেই, উঠেছে হালকা হালকা রোদ উঠেছে। তো শাকটা ভাজা হলো, এবার এটা নামিয়ে নেবো। এদিকে এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, ফুটে ওঠেনি এখনো। রাধিকা এদিকে কাজ করছে। তো এবার নামিয়ে নেবো শাকটা, গিয়ে অন্য কাজ করতে হবে। তো এই যে আজকের বন্ধুরা এই আমাদের রান্নাবান্না। আজকের পরিমাণ সবগুলোই একটু কম অন্য দিনের থেকে, কিন্তু আইটেম প্রচুর। তো হয়ে গেল রান্না, এবার যাব গিয়ে উপরে ঠাকুরের বাসন টাসন ধুয়ে পুজো দিয়ে নিতে হবে। তো চলে যাই। দেখুন বন্ধুরা, এবেলা একটু হালকা হালকা রোদ উঠেছে, খুবই হালকা, মেঘলাই বলা যায়, কিন্তু ফুলগুলো দেখুন সব টাটকা হয়ে গেছে। সকালে জল দিয়েছিলাম বলে এই যে ফুল তুলেও নিচ্ছি, পুজোর বাসনগুলো সব এই যে ধুয়ে নিলাম। এবার নিচে গিয়ে স্নান করে তারপর পুজো দিয়ে দিতে হবে। এবার নিচে চলে যাব। দেখুন গাছ থেকে অনেকগুলো ফুল তুলেছি, আরও নিচে তোলা আছে গাঁদা ফুল। দেখুন বন্ধুরা, আজকে যেহেতু সূর্যগ্রহণ রয়েছে, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, তো সবাই তাড়াতাড়ি খেয়ে নেব। তো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে এখানে লঙ্কাও রয়েছে। তো এই যে একটা করে এই যে ডিমের মামলেট করে নিই, কারণ আজকে দেখেছেন মাছ ফাছ কিছু করিনি, যেহেতু আজকের খাবারগুলো বেঁচে গেলে রাখা যাবে না, ওই জন্য ডাল আলু ভাজা তো সব ভাজাই আছে, আর কাঁচকলার তরকারিও রয়েছে, ওই জন্য ডিমের অমলেট করে নিচ্ছি। গরম গরম ডিমের অমলেট দিয়ে ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো একটা করে ডিম অমলেট ভেজে নিচ্ছি। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। আজকের খুবই সারাদিনের শুধু রান্নাবান্না বা বাড়ির এইটুকু ছোটই ভিডিও হলো। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, আজকের গ্রহণের জন্য সবাই সাবধানে থাকবেন। আর দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে সবাইকে জানাচ্ছি, বারবার বলছি, রিকোয়েস্ট করছি যে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, আর লাইক করবেন, শেয়ার করে দেবেন। তো সবাইকে শুভরাত্রি, আর সবাইকে সারাদিন সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।